আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি ও এইচএসসি পাশে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদনটি কিভাবে করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে, সব কিছু আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। বন্ধুরা, কী কী পদে সার্কুলারটি আছে নিয়ে আলোচনা করি। এখানে প্রথমে আছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং সুষম দেহের অধিকারী হতে হবে। তারপর আছে ক্লিনার হেল্পার, পদসংখ্যা হচ্ছে উনত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর আছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং সুষম দেহের অধিকারী হতে হবে। তারপর আছে ডিসপ্যাচ রাইডার, এর পদসংখ্যা হচ্ছে এগারোটি, এখানে আপনার যদি আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এসএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং মোটরসাইকেল চালানোয় বৈধ লাইসেন্স থাকতে হবে। তারপর আছে মেকানিক গ্রেড ডি, পদসংখ্যা হচ্ছে ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার এসএসসি পাশে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে স্পিড বোট চালক, এর যোগ্যতা হচ্ছে স্পিড বোট চালানোয় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লেজার সহকারী, পদসংখ্যা হচ্ছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর স্টোরম্যান, পদসংখ্যা হচ্ছে একটি, এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার এইচএসসি পাস যদি থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তারপর আছে জব সহকারী, এর পদসংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার এইচএসসি পাস যদি আপনি উত্তীর্ণ থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে ইডেন্ট সহকারী, পদসংখ্যা হচ্ছে দুইটি, এর শিক্ষাগত যোগ্যতা হলে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। আপনার এইচএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। টাইম কিপার, পদসংখ্যা হচ্ছে একটি, এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানে উত্তীর্ণ হতে হবে। এবং হিসাব সহকারী, পদসংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে গাড়ি চালক, পদসংখ্যা হচ্ছে তেহাত্তরটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং হালকা গাড়ি চালানোয় বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার পাবে, যদি আপনার অভিজ্ঞতা ভালো থাকে আপনাকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তারপর আছে গাড়ি চালক, পদসংখ্যা হচ্ছে তিনশো তেত্রিশটি, এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার অষ্টম শ্রেণী পাশ হতে হবে, আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার পাবেন। এখানে আছে, তারপর আছে মেকানিক গ্রেড বি, এর পদসংখ্যা হচ্ছে উনত্রিশটি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। আপনার সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো এবং সর্বোচ্চ বয়স তিরিশের ভিতরে আপনার থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে যে আবেদনটি শুরু হবে অনলাইনে বিশে নভেম্বর সকাল দশটায় শুরু হবে এবং পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচটায় আবেদনটি শেষ হবে। এখানে যে আপনার অনলাইনে যে একটু ফি আছে, সে অনলাইনে যে আপনার ফি প্রদান করতে হবে, ক্রমিক নং এক থেকে বারো ক্রমিকের জন্য দুশত টাকা এবং টেলিটক চার্জ সহ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা এবং তেরো থেকে সতেরো ক্রমিক নংয়ের জন্য একশো টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা অনলাইনে আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে আপনারা যে অনলাইনে যে আপনারা এই পেমেন্টটি করবেন, এখানে এস এম এসের মাধ্যমে এটি দেওয়া আছে, এখান থেকে দেখে আপনারা পেমেন্ট করবেন। এবং যদি আপনারা অনলাইন আবেদনে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এই নম্বরে ওয়ান টেলিটক সিম দিয়ে ওয়ান টু ওয়ান এ কল করতে পারবেন, সমস্যাটির সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করুন।